Hello, welcome to my channel Drive with Shampa. আজকে আমি নতুন ড্রাইভারদের জন্য রাস্তায় গাড়ি চালাবার সময় কিভাবে তারা স্টিয়ারিং কন্ট্রোল করবেন সে ব্যাপারে কিছু টিপস নিয়ে আলোচনা করব। স্টিয়ারিং কন্ট্রোলের অলরেডি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, কিন্তু কিছু ভিউয়ার আমাকে রিকোয়েস্ট করেছেন আরও কিছু স্টিয়ারিংয়ের ওপরে ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি সেই কারণে আরেকটা ভিডিও তৈরি করছি, ঠিক আছে? সঙ্গে থাকুন, চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি প্রথমে ফার্স্ট গিয়ার দিলাম, হ্যান্ড ব্রেক অফ করলাম এবং মিরারগুলো চেক করে গাড়িটা নিয়ে এগিয়ে যাচ্ছি। দেখুন, এবারে আমি দিয়ে দিলাম সেকেন্ড গিয়ার। এবারে দেখুন, আমি এখন যাচ্ছি রাস্তার বাঁদিকের লেন দিয়ে, ঠিক আছে? ধরুন আমি ডান দিকের লেনে যাব, তো আমি কি করব, প্রথমে আমি ডান দিকের ওআরভিএম চেক করব এবং এই চলে গেলাম ডান দিকের লেনে, ঠিক আছে? বুঝলেন? এইবারে দেখুন, এইবারে কিন্তু ডান দিকের লেনে আমার গাড়িটাকে সোজা করার জন্য কি করলাম খেয়াল করলেন? স্টিয়ারিংটাকে কিন্তু আবার বাঁ দিকে অতটাই কাটালাম যতটা আমি ডান দিকে কাটিয়েছিলাম এবং তারপরে সোজা করলাম। আবার খেয়াল করুন, এবারে ধরুন আমি আবার বাঁ দিকের লেনে যাব, ঠিক আছে? বাঁ দিকের ওআরভিএম আইআরভিএম সব চেক করলাম। এবার দেখুন বাঁ দিকের লেনে চলে এলাম। এই চলে এলাম। এবার দেখুন স্টিয়ারিংটাকে কিন্তু ডান দিকে কাটালাম এবং তারপরে সোজা করলাম, বুঝতে পারছেন? অর্থাৎ আপনি যদি ধরুন আমি আবার ডান দিকের লেনে যাব, এই ডান দিকের লেনে গেলাম, এবারে যদি আমি সোজা না করি তাহলে কিন্তু আমার গাড়িটা গিয়ে ফুটপাতে ধাক্কা খাবে। আমাকে এবারে কি করতে হবে, আবার ততখানি বাঁদিকে কাটিয়ে তবে তারপরে আবার সোজা করতে হবে। এইভাবে কিন্তু আপনাদের রাস্তায় চলতে হবে। এই ধরুন আমি এখন ডান দিকের লেন দিয়ে যাচ্ছি, এখানে ফাঁকা আছে রাস্তা, তো এখানে থার্ড গিয়ার দিয়ে দিলাম। দেখুন যাচ্ছি। এবারে ধরুন আমি একটু বাঁদিকে যাব। এবারে কি করব, স্পিডটা একটু কম করে নিলাম। এই দেখুন বাঁদিকে এলাম। এবার এই চাকা আবার কিন্তু ডান দিকে কাটিয়ে তারপরে কিন্তু আমি আবার স্টিয়ারিংটাকে সোজা করলাম। বুঝতে পারছেন? যতটা বাঁদিকে কাটাবেন অতটাই ডান দিকে কাটাবেন এবং তারপরে আবার স্টিয়ারিংটাকে সোজা করে নেবেন। এইভাবে কিন্তু রাস্তায় চলতে হয়। একদিকে যাওয়ার জন্য আপনি যখন স্টিয়ারিংটাকে সেদিকে কাটাবেন, যদি তারপরে উল্টো দিকেও আবার অতখানি না কাটিয়ে যদি সোজা করেন তাহলে কিন্তু আপনার গাড়ির মুখ আলটিমেটলি সেই দিকেই বেঁকে রইল। হ্যাঁ, তাহলে কিন্তু গাড়ির মুখটা আপনার সোজা হলো না, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা স্টিয়ারিং কন্ট্রোল করবেন। আর নতুন যখন আপনারা গাড়ি চালাবেন না, স্টিয়ারিং এর 9 আর 3 এই পজিশনেই হাত দুটোকে রাখবেন। স্টিয়ারিং এর 9 আর 3 পজিশনে। এইভাবে এইভাবে রাখতে যাবেন না, তাহলে স্টিয়ারিং কাটাতে গিয়ে আপনাদের হাত এরমভাবে পেঁচিয়ে যেতে পারে।
সামনে রাস্তায় লোকজন আছে, তো হালকা করে এখানে গর্ত রয়েছে বিশাল বড়, হালকা করে আমি হর্ন দেব লোককে অ্যালার্ট করার জন্য। এখানে দেখুন একটা ইউটার্ন আছে, এই যে, ঠিক আছে, এখানে ইউটার্নটা করে নিলাম। এবারে তো দেখলেন আপনারা কিভাবে আপনারা স্টিয়ারিংটাকে রাস্তায় যাওয়ার সময় কিভাবে স্টিয়ারিংটাকে আপনারা কন্ট্রোল করবেন। এটা একটা হাইওয়ে, তো এখানে আমি একটু চালিয়ে নিয়ে যাই, তারপরে আবার ওই আরেকটা রাস্তায় আমি ঢুকবো। দেখুন এই যে লাইন ধরে চলেছি, এই যে হাইওয়েতে আমি চলেছি, এখানে কিন্তু আমি লেফট লেনটা ধরে আমি চলেছি। দেখুন লেনটা কিন্তু বাঁকা, তো আমাকে কিন্তু স্টিয়ারিংটাকে সেই অ্যাকর্ডিংলি ঘোরাতে হচ্ছে, বুঝতে পারছেন? এই লেনের মধ্যে রাখার জন্য দেখুন স্টিয়ারিংটাকে হালকা হালকা করে, যেহেতু এখন আমার গাড়ি হাই স্পিডে আছে। আচ্ছা, এইখানে আমি আবার ইউটার্ন করব, ঠিক আছে? এখানে আমি ইউটার্নের মুখে নিয়ে চলে গেলাম, সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, ফুল স্টিয়ারিং বাঁদিকে কাটিয়ে সবকিছু চেক করে এখানে আমি ইউটার্নটা করছি। হ্যাঁ, এই ইউটার্ন করলাম। দেখুন এবারে কিন্তু আবার আমি স্টিয়ারিংটাকে সোজা করে নিলাম। এবারে দেখুন বাম্পার আছে, দাঁড়ান, এই বাম্পারগুলো ক্রস করে গেলাম। এবারে দেখুন আবার আপনাদের দেখাই কিরকম ভাবে আপনারা ডান দিক বাঁ দিক করবেন কোনো সময় যদি লেন চেঞ্জ করতে হয়। থার্ড গিয়ার দিয়ে দিলাম, ফাঁকা রাস্তা আছে, ডান দিকের লেনে ধরুন যাব। তো কি করলাম, এই যে এই ডান দিক গেলাম, এই অতটাই আবার স্টিয়ারিংটা কাটিয়ে তারপরে সোজা করলাম, বুঝলেন? আর যখন কম স্পিডে থাকবেন, মানে ধরুন আমি এখন সেকেন্ড গিয়ারের স্পিডে আছি, ঠিক আছে, এই অবস্থায় আমাকে যেতে গেলে যতটা কাটাতে হবে স্টিয়ারিং, এতটা কাটিয়ে কিন্তু আমি বাঁদিকের লেনে এলাম, ঠিক আছে। কিন্তু ধরুন আমি, দাঁড়ান একটু স্পিডটা বাড়াই, স্পিডটা বাড়িয়ে নিলাম। এইবারেতে ধরুন আমি দিয়ে দিলাম থার্ড গিয়ার, ঠিক আছে। এইবারে কিন্তু ডান দিকের লেনে যখন যাব খুব কম কম কাটালাম, এই দেখুন এইটুকু কেটেই কিন্তু ডান দিকের লেনে চলে এলো। মানে বুঝতে পারলেন, যখন আপনি হাই স্পিডে থাকবেন তখন কিন্তু স্টিয়ারিং কম ঘোরাতে হয়, আর যখন আপনি মানে কম স্পিডে থাকবেন তখন কিন্তু স্টিয়ারিং কম্পারেটিভলি আপনাকে বেশি ঘোরাতে হবে। এগুলো মাথায় রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি স্টিয়ারিং কন্ট্রোলের টিপস। আমি এখানে কোথাও একটা দেখি গাড়িটাকে কোথায় দাঁড় করানো যায়। এই যে রাস্তার অ্যাকর্ডিংলি আপনাকে কিন্তু স্টিয়ারিংটা সবসময় ঘোরাতে হবে। রাস্তাটা যখন দেখছেন বাঁ দিকে ঘুরে যাচ্ছে তখন বাঁ দিকে ঘোরাবেন, রাস্তাটা যখন ডান দিকে ঘুরে যাচ্ছে তখন ডান দিকে ঘোরাবেন। এই যে দেখুন রাস্তার ডান দিকে একটা বিশাল বড় গর্ত, তো এই যে স্টিয়ারিংটাকে বাঁ দিকে কাটিয়ে আমি গর্তটাকে পেরিয়ে এলাম। এবার দেখুন ইউটার্ন, তো এখানে ফার্স্ট গিয়ার করে দিলাম।
একটু রিভার্স করতে হবে আমাকে। হ্যাঁ, ঠিক আছে। এবারে ধরুন আমি ওই গাড়িটার পেছনে নিয়ে গিয়ে দাঁড় করাবো, তো কি করব, এই যে একদম অ্যালাইন করে নিলাম, এই যে বাঁদিকে চাকা ঘোরালাম, এইবারে ততটাই ডান দিকে ঘুরিয়ে এইখানে এই যে ফুল গাড়িটাকে আমি স্টপ করে দিলাম, নিউট্রাল করলাম, হ্যান্ড ব্রেক তুলে দিলাম। তাহলে স্টিয়ারিং কন্ট্রোলের টিপসগুলো আপনারা বুঝতে পারলেন তো? মানে স্টিয়ারিং যখন আপনারা কম স্পিডে যাবেন তখন স্টিয়ারিং একটু বেশি ঘোরাতে হয়, যখন বেশি স্পিডে যাবেন তখন স্টিয়ারিং একটু কম ঘোরাতে হয়। প্রথম কথা এটা। রাস্তা ধরুন বেঁকে যাচ্ছে, ওইভাবেই আপনাকে স্টিয়ারিংটা সেইটুকু ঘুরিয়ে রাস্তার এটা নিয়ে নিতে হবে, কার্ভটা নিয়ে নিতে হবে। যখন লেন চেঞ্জ করবেন তখন যাবেন, যখন ধরুন বাঁদিকের লেন থেকে ডান দিকের লেনে গেলেন, চলে গেলেন, গিয়ে কিন্তু ওই দিকে স্টিয়ারিংটাকে রেখে শুধু যদি ধরুন এইটুকু ঘোরালেন ডান দিকের লেনে যাওয়ার জন্য, তারপরে এই সোজা করলেন, এতে হবে না। কি করতে হবে, এইটুকু গেলেন, ডান দিকের লেনে পৌঁছে গেলেন, আবার এই এতটা বাঁদিকে কাটিয়ে নিলেন, তারপরে এইভাবে সোজা করলেন, তবে আপনার গাড়ির মুখ কিন্তু সোজা হবে। এইভাবে স্টিয়ারিংটা কন্ট্রোল করবেন। আর প্রথম দিকে অবশ্যই এইভাবে হাত রেখে চালাবেন, কারণ নইলে নতুন অবস্থায় এরমভাবে পেঁচিয়ে গেল যদি হাত, তাহলে কিন্তু আপনার খুব প্রবলেম হয়ে যাবে। ঠিক আছে, এগুলোই মোটামুটি স্টিয়ারিং কন্ট্রোলের টিপস। তো যদি আর কোনো কোয়ারিজ আপনাদের থাকে বা আর কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। ঠিক আছে, তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।